আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এখন দেখুন আমার মুরগি বাচ্চাগুলোকে আমি ছেড়ে দিতেছি, ওদেরকে খাবার দিব। ওদেরকে আমি এবার অল্প খরচে কিন্তু পালন করতেছি। আর ওদেরকে আমি শুধু পিঠ খাওয়াইনি, বিভিন্ন খাবার দিছি। এই যে দেখুন, ভাতের সাথে আমি হলুদ মেখে নিছি আর একটু কাঁচা রসুন দিয়ে দিয়েছি, কারণ এদের প্রাকৃতিক চিকিৎসা করে আমি ওদেরকে পালন করতেছি কম খরচে। যেহেতু মুরগির বাচ্চাগুলো আমি কিনে আনছি, কিনে আনার পরে কিন্তু অনেকগুলো বাচ্চা মারা গেছে, আবার অনেকগুলো বাচ্চা বেড়ালে নিয়ে গেছে। এদেরকে আমি দৈনিক একবেলা করে ছেড়ে দিই বাইরে। এখন ছেড়ে দিব একটু পরে, তার আগে এদেরকে খাবার দিব। এখন শুধু পিঠ খাওয়াই যে মুরগির বাচ্চা দ্রুত বড় করা যায় তা কিন্তু ঠিক না। পিঠ খাওয়ালে হয়তো আরও পনেরো দিনে কিন্তু ওরা অনেক বড় হয়ে যেত। ওদের বয়স চোদ্দো পনেরো দিন হয়েছে, কিন্তু ওরা ওই অনুযায়ী বড় হয়েছে কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। তবে আমি সারা বছর পিঠ খাওয়াই বড় করছি, কিন্তু এখন আমি বিভিন্ন খাবার দিয়ে বাচ্চাগুলো বড় করছি, কারণ সবগুলো বাচ্চা বেড়ালে নিয়ে যায়, যার কারণে আমার মনের ভিতরে ওদের জন্য একটা মানে মায়াটা একটু কম আর কি। আর ঘরে যদি বাচ্চা ফুটাই, সে মুরগির বাচ্চার প্রতি যতটা টান আমি দেখছি কিনা বাচ্চার প্রতি অতটা টান নাই। তবে যত্ন সহকারে পালন করতেছি। আর এগুলাকে আমি কিন্তু এখনও বুডিং করতেছি। দেখুন, বুডিং বলতে একটা লাইট দিয়ে রাখি, কিছু সময় দিয়ে রাখি, আবার কিছু সময় ছেড়ে দিই, কারণ যে বাচ্চাগুলো একেবারে ছোট সেগুলোর তো লাইটের তাপ দরকার, মানে গরম দরকার, যার কারণে আমি ওদেরকে এখনও লাইটের নিচে দিয়ে রাখি। যেগুলো দেখি ছোট এখনও এগুলোর সাথে, সেগুলোর জন্য লাইটের তাপের দরকার, যার কারণে আমি লাইট দিয়ে রাখি। আর যেগুলো বড় হয়ে গেছে ওগুলোর তো তাপের কোনো দরকার নেই। তবে এগুলা আমি কিনে আনছি, একটা বাচ্চা পঞ্চান্ন টাকা করে পড়ছে, আরও খরচ আছে, অনেক দূর থেকে আনছি। তখন আমার মুরগির বাচ্চা ছিল না। এগুলো আমি খাওয়ার জন্য বলতে আমার হাজব্যান্ডের জন্য মুরগি কিনতে হয় অনেক, তো এত মুরগি কেনাটা অসম্ভব হয়ে গেছে, কারণ দেশি মুরগির অনেক দাম। সেজন্য ভাবলাম আমি কয়েকটা বাচ্চা কিনে আনি, আনার পরে আমি এগুলাকে দ্রুত বড় করে খাওয়া, মানে একটা একটা করে জবাই করে খাওয়াবো, যার কারণে।
তো মুরগি তো সব কিছু খাই, কিন্তু মুরগি বড় করা যায় তো আসল হচ্ছে পরিচর্যা। তো পরিচর্যাটা আমি করতেছি, আর এদেরকে ওষুধ হিসাবে কিন্তু আমি প্রাকৃতিক চিকিৎসাটাই করতেছি, কারণ আমরা প্রাকৃতিকভাবে মুরগি পালন করি, এটা অনেকে জানেন, আবার অনেকে জানেন না। এখানে একটা দুটো বাচ্চার এখনও একটু ঠান্ডার সমস্যা আছে, তো ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে। আর যেগুলা আনার পরে যেগুলো মারা যাওয়ার সেগুলো মারা গেছে, আর যেগুলা সুস্থ হওয়ার সেগুলো সুস্থ হয়ে গেছে। আর অনেকগুলা বাচ্চা প্রায় বিশটা পনেরোটা বাচ্চা বেড়ালে নিয়ে গেছে। এখন চাষি এখনও যদি বেড়ালটা দেখে তাহলে একটা নিয়ে যাবে, সামনে থেকে নিয়ে যায়। বেড়ালের জন্য আমি মুরগির বাচ্চাগুলোকে ছাড়তে পারি না। আপনাদের কার কার বাসায় এরকম বেড়াল আছে আপনারা কমেন্ট করে জানাবেন। আর দেশি মুরগি কিন্তু এভাবে সাধারণভাবে পালন করলেও কিন্তু বড় হয়, সেটা আমার আগে জানা ছিল না। তবে আমি এবার ওদেরকে সাধারণভাবে কম খরচে পালন করতেছি। এগুলোর সাথে কিছু বাচ্চা একেবারে ছোটো, এগুলো এখনও সুস্থ হয় নাই, সেই বাচ্চাগুলো আমি ধরে রেখে ছাড়ি না। তো যেটা যেটা বাইর হচ্ছে সেটা সেটা বাইর হচ্ছে, সেগুলা খাবার খাচ্ছে, আর যেগুলো ভিতরে থাকবে সেগুলোকে আমি ভিতরে খাবার দিয়ে দিই। এখানে একটা দুটো বাচ্চা দেখি অনেক বড় জাতের, সেটা কি টাইগার মুরগির বাচ্চা নাকি সেটা এখনও আমি বুঝতে পারতেছি না। যেমন কালো এটা, তারপরে এটা, এগুলার পাটা অনেক মোটা। সাধারণত দেশি মুরগির পা কিন্তু এতটা মোটা হয় না, সেটা আমরা সকলেই জানি। তো আপনারা যারা এভাবে মুরগি পালন করতে চান তারা অবশ্যই কিন্তু প্রাকৃতিক চিকিৎসাগুলো করতে হবে, না হলে কিন্তু আপনাদের বাচ্চাগুলো বাঁচবে না, মারা যাবে। প্রাকৃতিক চিকিৎসা আর সঠিকভাবে তাপটা দিতে হবে, যেহেতু এখন শীতের একটা মানে ঠান্ডার একটা ইয়ে পড়তেছে, তাহলে খেয়াল রাখতে হবে যে মুচা মুরগির বাচ্চাগুলো সুস্থ আছে কতটা বা কতটা তাপের দরকার। লাইট দিয়ে পালন, লাইট দিয়ে যদি আপনি বোর্ডিং করেন তাহলে আপনার সবগুলো বাচ্চা এমনিতে বেঁচে যাবে। তো আজকে ভিডিওটা এখানে শেষ করি। বাচ্চাগুলো কিন্তু বাইরের দিকে চলে যাইতেছে, বেড়ালটা তো খাপ দিয়ে বসে আছে, কখন দেখবে কখন নিয়ে যাবে। আজকে ভিডিওটা এখানে শেষ করি, সবাই ভালো থাকেন, আল্লাহ।